আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনা।
ভাই, আমরা তো নদী এলাকার মানুষ, আমরা কৃষি কাজ করি খাই। আমার এলাকায় কোনো একটা নাই হাসপাতাল, নাই একটা ক্লিনিক। আমার সামনে কে একটা পাশে দাঁড়াইবে এক একটা একটা লোক নাই। আমরা নিজে করি নিজে খাই। একটা বাচ্চা লেখাপড়া করবে গেলে কত টাকার প্রয়োজন, এটা আমাকে হেল্প করে খাই, নিজেকে করি খাওয়া লাগে। নদী একটা সামনে বাড়ায় বাড়ায় এবার বারে আটবার ভাঙনো, নদী ভাঙা, মানুষের জায়গা থাকি ভাই। আগে অনেক এমপি টেমপি আসিল, কিছু কারণে এমনি খালি কয় নদীর কাজ হবে, খালি শুনি নদীর কাজ হবে, নদীর কোনো কাজ হয় না ভাই। খালা ভাই এই সময় এই সময় আসছে, আমার একটা ভরসা আছে যেহেতু নদীর কাজটা হতে পারে।
ব্যারিস্টার সালেহী, আমি শুনছি উনি অনেক ভালো লোক, গ্রামের লোকও বলে, আমাদের বাড়ির লোকও বলে, সবাই বলে উনি ভালো লোক। উনি বাইরে লেখাপড়া করছে, এখানকার সন্তান, সামনে নদী, এখানকার উন্নয়ন অনেকে চেয়ারম্যান থেকে এমপি মন্ত্রী যত কিছু আছে সবাই বলে এটা করব, এটা করব, সেটা করব। যখন হয় তাদের নিজের স্বার্থ তারা নিজে নিজে করে। এখন বলছে এখন ইনি মানে যদি হয় হয়তোবা কিছু করবে, উন্নয়ন করবে নদী ভাঙনের, এটাই আশা, আর কিছু নাই। ব্যারিস্টার সালেহী যদি ইনি নিজে সরাসরি আসি, যদি এখানে যদি বেকার ছেলে বা বেকার মহিলা আছে, বেকার মেয়েরাও আছে, কেউ শিক্ষিত কেউ অশিক্ষিত, তাদের তারা যদি নিজেই আসি কথাগুলো তার শোনে বা তাদের যদি কোনো কিছু কর্মসংস্থান কিছু উন্নয়ন করতে পারে, এটাই আশা করি, তাছাড়া কিছু না।
হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো, সত্যের সঙ্গে।